নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করার জন্য। বন্ধুরা, আজকে কিন্তু আমি ভীষণ মজাদার রেসিপি একটা শেয়ার করতে চলেছি, যেটা কিন্তু গ্রাম বাংলাতে তো খুবই জনপ্রিয় একটা রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা একটু স্কিপ না করে শেষ অবধি সঙ্গে থাকুন, আর ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু একদমই ভুলে যেও না। আর আমার চ্যানেলে হচ্ছে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে পাশে থেকো। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকে দুর্দান্ত রেসিপিটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, প্রথমে এখানে নিয়ে নিয়েছি কিন্তু একটা তাল। এটা কিন্তু গ্রাম বাংলার অত্যন্ত প্রিয় একটা হচ্ছে ফল। আর এই তালের সিজনে কিন্তু তালের আমরা হচ্ছে এই যে কোনো রেসিপি অবশ্যই ট্রাই করতে ভীষণ পছন্দ করি। তো দেখুন, প্রথমেই আজকে রেসিপিটা বানানোর জন্য এখানে একটা তাল নিয়ে নিয়েছি, আর সেটাকে দেখতেই পেলেন একদম মেরে মেরে সেটাকে ফাটিয়ে নেওয়া হয়েছে। তারপরে তালটাকে কিন্তু ছাড়িয়ে নেওয়া হলো। ছাড়িয়ে নিয়ে এবারে তালের হচ্ছে আঁটিগুলোর গায়ে দেখবেন এরকম কালো যে খোসাটা থাকে সেটা কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। একে একে কিন্তু আমি তিনটে আঁটিরই গা থেকে এই খোসাগুলো ছাড়িয়ে নিয়ে নেব। আর আজকে কিন্তু আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেব যে যারা হচ্ছে প্রথমবার তাল দিয়ে রেসিপি বানাবেন, তো তালটা হচ্ছে কতটা সহজে আপনারা হচ্ছে রেডি করে নিতে পারেন এবং কতটা সহজে তালের হচ্ছে নোটটা বের করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে আমি তিনটে আঁটি কিন্তু হচ্ছে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবারে এভাবে কিন্তু প্রত্যেকটা আঁটির সাথে প্রত্যেকটা আঁটি এভাবে একটু যদি আপনারা মেরে দেন, এর ক্ষেত্রে কি হবে, তালটা একটু নরম হয়ে যাবে। সেক্ষেত্রে নোটটা কিন্তু খুব সহজেই বের করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো দেখুন, এভাবেই কিন্তু আঁটিগুলোকে একটু মেরে মেরে একটু নরম করে নিলাম। নেয়ার পরে কিন্তু এবারে এই আঁটিগুলো একদমই রেডি এই তালের হচ্ছে নোদ বা হচ্ছে ফাল যেটাই বলেন না কেন সেটা বের করে নেওয়ার জন্য। আর বের করার জন্য দেখুন একটা একদম সহজ ঘরোয়া পদ্ধতি দেখিয়ে হচ্ছে দিচ্ছি, যেটা কিন্তু আপনারা এই উপকরণগুলো হাতের কাছে পেয়ে যাবেন এবং খুব সহজেই কিন্তু এই পদ্ধতির সাহায্যে বের করে নিতে পারবেন। যদি আপনাদের হাতের কাছে কোনো ঝুড়ি থেকে থাকে, সেই ঝুড়ির সাহায্যেও কিন্তু, যেগুলো সেই বাঁশের যে ঝুড়ি হয় সেই ঝুড়ির সাহায্যেও খুব সহজে কিন্তু এই নোদ বা তালের যে ফাল এটা বের করে নেওয়া যায়। তো আমরা কিন্তু এই পদ্ধতিতে হচ্ছে বের করে নিচ্ছি। আর এই পদ্ধতিটা কিন্তু সবার কাছে আমার মনে হয় সব থেকে বেশি সহজ হবে, কারণ কোনো ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে আপনারা এভাবে হচ্ছে তালের হচ্ছে নোদ বা তালের ফাল এটা বের করে নিতে পারবেন। আর দেখুন, একটু কিন্তু এটা আলতো হাতেই করলেই খুব সহজেই তালের নোদগুলো কিন্তু বেরিয়ে যাচ্ছে। আমার কিন্তু এখানে তিনটে আঁটি হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলেন। এবার আমি দেখিয়ে দেবো এই নোদটা আমি কিভাবে ব্যবহার করব।
অবশ্যই দেখতে পাচ্ছেন বন্ধুরা, খেয়াল করলে তালের কিন্তু এই নোটটা বা পালটার মধ্যে কিন্তু অনেকগুলো হচ্ছে মানে ছিবড়ে ভাব রয়েছে। তো সেই জন্য এটাকে অবশ্যই কিন্তু এভাবে ছেঁকে নিতে হবে, একদম ভালোভাবে কিন্তু ছেঁকে নিতে হবে, কারণ এর মধ্যে একটুও কিন্তু ছিবড়ে ভাবটা থাকা যাবে না। দেখুন এবারে নিয়ে নিয়েছি তালের নোটটা, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দিচ্ছি কিন্তু পরিমাণ মতো চিনি। অবশ্যই কিন্তু মিষ্টিটা তালের হচ্ছে মিষ্টির উপরেই নির্ভর করবে, তালটার যদি খুব বেশি মিষ্টি হয় তাহলে কিন্তু অল্প মিষ্টি দিলেই হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি ময়দার ব্যবহার করিনি, আটার ব্যবহার করেছি। দু বাটি আটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটা ভালোভাবে মেখে নিয়েছি, আর একটু জলের কিন্তু প্রয়োজন হয়নি। আর এটা দেখতেই পাচ্ছেন একদম নরম তুলতুলে করে মেখে নিয়েছি, যাতে রুটি কিন্তু একদম নরম তুলতুলে হবে। তো বন্ধুরা দেখতেই পেলেন কতটা সহজেই এই রুটিগুলো তৈরি করে ফেলা যায়। এবারে কিন্তু একে একে বেলে নিয়েই কিন্তু আমরা পরের পদ্ধতিতে চলে যাব। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, অনেকেই কিন্তু তালের ফালটা ব্যবহার করার আগে একটু জাল করে নেন, আপনারা চাইলে করতে পারেন। তবে যদি এইভাবে করেন কিন্তু এই কাঁচা ভাব একটুও থাকবে না, কোনো কাঁচা গন্ধও পাবেন না, আর কোনো ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজেই ফুলকো ফুলকো নরম তুলতুলে তালের রুটি কিন্তু তৈরি হয়ে যাবে কাঁচা ফাল দিয়েই। তো দেখুন বন্ধুরা, একে একে রুটিগুলো বেলে নিয়েছি আর একটা লোহার তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়ার মধ্যে কিন্তু দুদিক উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু রুটিগুলো তৈরি করে নিচ্ছি। এখানে একটা হচ্ছে কিন্তু কথা মাথায় রাখতে হবে, নর্মাল রুটির তুলনায় কিন্তু এই তালের রুটিগুলো খুব ঘন ঘনই হচ্ছে দুদিক উল্টে পাল্টে দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। আর তালের রুটি যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে তিতো লাগে, একদমই কিন্তু ভালো লাগে না, আর দেখতেও ভালো লাগে না। তার জন্যে কিন্তু খুব ঘন ঘন এই তালের রুটিগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে, তাহলে দেখবেন একদম কিন্তু এর স্বাদ মিষ্টি থাকবে, আর খেতে যেমন সুন্দর থাকবে তেমন কিন্তু দেখতেও ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একে একে আমি কিন্তু দুদিক উল্টে পাল্টে একদম ফুলকো ফুলকো নরম তুলতুলে গোল গোল রুটি কিন্তু তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই তালের সিজনে এই রেসিপিটা ট্রাই করতে একদমই ভুলে যেও না। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হয়েছে। যদি আজকের রেসিপিটা একটুও পছন্দ হয়ে থাকে একটা লাইক করতে কিন্তু ভুলো না বন্ধুরা, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, আমার কমেন্টে জানিও কেমন লাগলো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বন্ধুরা অল বাটনটা প্রেস করতে ভুলো না, কারণ এই সিজনে আমি আরও নতুন স্বাদের অনেক রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। তো সববার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই কিন্তু অল বাটনটা প্রেস করে আমার পাশে থেকো। তো আজকের এই নরম তুলতুলে এবং হচ্ছে তালের মিষ্টি রুটি আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করো, এবং বাড়িতে যদি ট্রাই করে থাকেন তাহলে কেমন লাগলো এর স্বাদ আমার কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। আশা করছি এই রুটিটা বাড়িতে ট্রাই করার পরে আর অন্য কোনো রুটি আপনাদের পছন্দই হবে না। তো চলুন আজকের এই দুর্দান্ত রেসিপিটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।